কি রে, ওরা মরছে নাকি আবার? ও তো উপরেরটা যেতেছে গা। ও তো সবগুলো ভাসা যেতেছে, বাঁচবো নাকি? ইস, খাই আবার গেছে। এটা কি মাছ? হুম, এই মাছ আগে এই মাছ আগে আনছি, খাওয়া হয়নি।
টাকি টাকি। এখন আর নড়েই না,
পানি পানি বেশি থাকলে কেউ শুনতে পারে না কিছু। আম্মু তাও আমি ভিডিও করি, তুমি এক হাতে না দিতেছো আর এক হাতে ভিডিও করতেছো, হবে না। আরে আম্মু এমন করে না, ওরা ভয় পাইতেছে।
নড়ে চড়ে নাকি?
আরে আম্মু হইছে হইছে।
আরে না নড়লে আমি কি করবো?
তো ভিডিও না নড়াচড়া করে ভিডিও করবো, এটা তো জীবন ভিডিও করে দেওয়া না, প্রজাপতিও জীবন তো দেওয়া লাগে নড়াচড়া করার ডে। এটা তো আমি পোস্ট দিতেছি না।
তুই এমনি রেসিস কি লাগে একটু নড়। আল্লাহ পানি পড়লো। থাক গাম অফ করে দেখলা নড়বো না।
2 মিনিট 25
আবার উপরে জায়গা, আবার উপরে জায়গা। আমার ভয় লাগতেছে। আম্মু আল্লাহ
লাভ দিয়েছিল। ওই দেখ ওই দেখ ওই দেখ, এটা কি করে
লাস্টে দেখা, লাস্টে দেখা। দেখো লাস্টে তোমার উপর না পড়ে।
তোমার মাথার উপর পড়বো, পয়রা আবার যাই পড়ে।
এই মাছ কেটে গোসল করে তারপর তোকে আস্তে আস্তে রান্না।
Hello Mister Bean, how are you?
আচ্ছা, তোমার আঙ্গুল কামড় দিয়ে ধরবো,
এটা টাকি মাছ, শিং মাছ না যে আঙ্গুল কামড় দিয়ে ধরবে।
টাকি টাকি করবো।
টাকি টাকি। তুই আবার চিৎকার মার, তোরা আবার দিব তোরে।
আরে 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 আম্মু ধরে I I I
কি এই এই কামড় দিছে নিশ্চয়ই, নাকি ভয় পাইছে?
আমি ভয় পাই।
আরে ভয় পাইছে।
দেখো এরকম করছে।
কত ভয় পায় গো,
মরে গেছে, মরে গেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, নিচে নিচে নিচে।
মরে গেছে।
এই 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 আঙ্গুল নিচে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই এই খারাপ পাগল নাকি? আপু বাজার থেকে নিয়ে আসার সময় পানি ছিল না।
এ দেখে এটা ধরা যায় না।
এই এগুলো বাচ্চা থাকে কেমনে?
এগুলারে জিজ্ঞেস কর।
কিলো গো, ওর পানিতে ফালাও গো। আসতেছি। আমু দাও, ওরে পানিতে ফালাই। আমু পানিতে ধরো, পানিতে ধরো, ধইরা পানিতে ফালাই ফালাইয়া। আমি বলছিলাম লাফ দিব, তুমি আমি ধরলাম কি?
এটা সনসল তো ছোট বাচ্চা না, পিচ্ছি না।
ইচ্ছে হলে খাওয়ান লাগবে, কিছুদিন পালি তারপরে খাও।
ওই যে ওইটার মতো নীল দরিয়ার মাছের মতো মরে মরে গেলে পরে রাতের বেলা ফেলাই দেবো।
রাতের বেলা মাছ খাওয়ানো বলে সর্বনা।
এটাই তো
ছোট থাকতে নিয়ে আসা দরকার কি ছিল?
করে কি ছোটটা পিচ্ছিটা বেশি চঞ্চল।
আম্মু আবার লাফ দিব, আবার লাফ দিব।
এটা পিচ্ছি না তো, এটা বড়টা। এটা ক্লাসটা কেমন করে?
দিছিল দোষ না। বোম প্লাস্টিক।
আমার বাম দিকটা একটু কেমন যেন স্লো চলতেছে, তো টানিস না।
ও বোন, বোন, হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
চোখে চোখে হাত দেন না। আম্মু দিছে।
চোখে হাত দেয় নাই, চোখ না।
কি রে ভাই, আমার এমনি তৈরি দেখার কি দরকার ছিল গো? আম্মু আম্মু আম্মু, লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
লাফ দাও আম্মু, লাফ
এটা মরে গেছে।
এটা মরে গেছে গা, মরে গেলে এটা কি করে?
আম্মু এগুলো আর খাইতে মন চাইতেছে না।
তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ, এই তো ভিডিও 5-6 মিনিট হয়ে গেছে।
আম্মু
পানি কি গরম আছে? চা খাওয়া যাবো?
হ্যাঁ, পানি গরম দিয়ে রাখছি।
আরে পিচ্চিটা লাফ দিবে গো। আম্মু লাফ দিব, লাফ দিব, লাফ দিব।
হয়েছে হয়েছে, আর এমনি দেখানো লাগবো না।
ভিডিও দেখোস? তোর ভিডিও করতেছি, দেখ।
পিছিয়ে কইবে কি পিচ্ছি মানুষকে সাইরা দাও।
ও
আমার এগুলো খাইতে মন চাইতেছে না। আর এগুলো নদীতে ফেলাই দিয়ে আসো, যাও।
এই বেলা যাইতেছে, এগুলো করো, যে কোনো একটা কিছু করো, কিছু করো।
এত হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
নদীতে ফেলাই দিয়ে আসো, এগুলো খাউন না।
একটু চুল দেখতাছি, আমি চুল দেখতাছি আর কিছু না।
এগুলো খাউন দিয়ে তারপরে এগুলো নদীতে ছেড়ে দিয়ে আসি।
Tata tata tata
যাও যাও, এখন বেলা যাইতেছে, দিন কিন্তু ছোট দিন। ভিডিও করতেছো?
মাঝে লাফাইতাছে,
এই ময়লাগুলো এনে কে?
ওইগুলারে সার বানাইয়া গাছের নিচে দিবে।
টাটা টাটা। হ্যাঁ ঠিক আছে।
আম্মুর মোবাইল নিচে রে, নিচে। এগুলো জেন্তু পোকা না,
ওয়াও।
এগুলো গোল্ডেন ফিশ মাছ। আমি এগুলো রে যত্ন করবো না,
লেজটা কি সুন্দর করে নড়ায়,
আমি এগুলোকে পালবো, এগুলোকে আমি মারবো না, এগুলোকে মাইরো না।
দেখছো চোখ দিয়ে তাকায় ওরা।
হাই <laughs> কাইগু রাইট হয়েছে, ভিডিও বন্ধ করে দাও।
না
না না না না,
না, এই ফাঁকা দেওয়া কিন্তু ওদের চামিচ দিস, না হলে চোখে লাগবো। চোখে লেখে গুতা খেয়ে তারপর এই আম্মু এগুলোর মাইরো না,
এই মেয়ে রান্না করতে হবে।
না না এগুলো রান্না করবো না।
তো এত কথা বলে ভিডিওর সময়।
রান্না করে
আচ্ছা থাক, এগুলোর ভিডিও করছি না, এগুলোর মনে করবো এগুলো দেখে। কি কি
কি কি কি
এই চামচ রাখ,
মুখে একটু নড়াতো,
আমি কোথায় বসি?
যা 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 যা
যা যা যা যা, এগুলোর পালমুই পাল।
যা, সব সরো। কয়টা কই মাছ এখানে?
বলতে পারি না।
1 2 3 4 5 6, 6টা।
কই মাছ না, এগুলো সাপ। ছয়, এগুলো কই মাছ না,
4 5 6।
এগুলো কই মাছ না, এগুলো হচ্ছে ইয়া মাছ, সাপ মাছ।
কি মাছ? না ঘোড়ার ডিম।
এই ভাতটা ঠান্ডা দিতেছে।
বাইয়া যায় বাট।
খেলে আরেকটা চঞ্চল, আরেকটা চঞ্চল।
ওয়াও,
একটা চঞ্চল, সবজি শান্ত।
হুম।
কেন দিচ্ছ তুমি এদিকে? দেখছো এগুলো ময়লা করছে আব্বু, এগুলো মারা যাবে তো।
নেও, আপনারা কি বেঁচেছেন? একটু ট্রাই করতে হবে।
ও বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে।
লেবুর পানি খাইয়েন না, মরে যাবেন।
লেবুর পানি খাইন না, মরে যাবেন। আপনাদের আবার ভালো পানি দিব।
উঠছি উঠছি, আবার উঠছি।
উড়ক, উড়লেই তো ভালো। পাখির মতো উড়বে, পাখির মতো উড়বে আকাশে।
পানিতে ওরা উড়ে।
দেখ মুক্তি, এখানে তাকা।
এখানে তাকাও,
হুম।
তাই কেউ রাই।
হ্যাঁ, আহ, হ্যাঁ।
লেবুর পানি খেয়ে ওরা আরেকটু বেশি চঞ্চল হয়ে গেছে।
খাক, খাইলে তো বেশি চঞ্চল হবে।